আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Nadia Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস চার দিনের সফর শেষে dhaka ত্যাগ করেছেন। বিমানবন্দর ছাড়ার আগে তিনি আশা প্রকাশ করে বলেন, সংস্কারের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের অন্যতম নিখুঁত গণতান্ত্রিক দেশে পরিণত হবে। রোববার সকালে dhaka ত্যাগ করেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেন। উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার সংবাদ মাধ্যমকে বলেন, জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন এবং বিদায়ী শুভেচ্ছা বিনিময় করেন। বাংলাদেশ বিশ্বের অন্যতম নিখুঁত গণতান্ত্রিক দেশে পরিণত করার সংস্কার কার্যক্রম বাস্তবায়নের জন্য বাংলাদেশ যে প্রচেষ্টা নিচ্ছে তার প্রতি পূর্ণ সমর্থন জানান। বাংলাদেশে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্বাচন পরিচালনাকে সমর্থন করবে বলে জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। রোববার সকালে ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে বসে ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের প্রতিনিধি দল। মিলার বলেন, তারা আলোচনা করতে এসেছেন এবং বাংলাদেশের নির্বাচন কমিশন বর্তমানে যে কাজ করছে তা সম্পর্কে সংক্ষিপ্তভাবে জানতে পেরেছেন। যেহেতু বাংলাদেশ তার রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং গণতান্ত্রিক নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, তিনি নির্বাচন কমিশনকে তিনটি মূল বার্তা পেশ করেন। আসছে ছাব্বিশ মার্চ ও ঈদের ছুটিতে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র অতিরিক্ত সচিব নাসিমুল গনি। তিনি সংবাদ মাধ্যমকে জানান, ঈদের আগে শ্রমিকদের বেতন বোনাস নিয়ে যাতে কোনো রকম সমস্যা তৈরি না হয় সে বিষয়ে সংশ্লিষ্টদের এটি নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক সভায় একথা বলেন তিনি। নাসিমুল বলেন, গেলবারের মতো এবারও ছাব্বিশ মার্চের কুচকাওয়াজ হচ্ছে না। প্রধান উপদেষ্টা বলেছেন, দেশ এখন যুদ্ধকালীন পরিস্থিতি আছে, তাই এবারও উদযাপন নয়। ধর্ষণকে লঘু করে দেখা এবং শব্দটি গণমাধ্যমে ব্যবহার না করার অনুরোধের বিষয়ে ডিএমপি কমিশনারের বক্তব্য প্রত্যাখ্যান ও প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, খুনিকে চোর বলার কোনো সুযোগ নেই। ধর্ষণকে লঘু করে ডিএমপি কমিশনার আসলে ধর্ষকের পক্ষই নিচ্ছেন। রোববার ঢাকার মানিক মিয়া এভিনিউয়ে মানববন্ধনে তিনি এসব কথা বলেন। ডক্টর ইফতেখারুজ্জামান সারা দেশের সম্প্রতি নারী ও শিশু নির্যাতনের মাত্রা বেড়ে যাওয়ার পরিস্থিতিতে রাষ্ট্রীয় সামাজিক পর্যায়ে কার্যকর উদ্যোগ ও পদক্ষেপ গ্রহণ করা গুরুত্বপূর্ণ। যে প্রতিষ্ঠানের উপর সবচেয়ে বেশি নারীর অধিকার নিশ্চিত করা বা নারীর অধিকার হরণের প্রতিরোধ করার দায়িত্ব, সেই আইন প্রয়োগকারী সংস্থা হলো পুলিশ। আর গণমাধ্যমকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন ধর্ষণ শব্দটা ব্যবহার না করার জন্য।
ইউরোপের দেশ উত্তর মেসিডোনিয়ার নাইট ক্লাবে আগুনে একান্ন জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে শতাধিক মানুষ। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি জানায়, রোববার ভোরে কোচানির পালস ক্লাবে আগুন লেগে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায় ভবনটি আগুনে পুড়ে গেছে। স্থানীয় গণমাধ্যম জানায়, দেশটির জনপ্রিয় হিপ হপ জুটি এডিএন এর একটি পরিবেশনার সময় ভোর তিনটার দিকে আগুনের সূত্রপাত হয়। ওই কনসার্টে দেড় হাজারের বেশি মানুষ উপস্থিত ছিল। আতশবাজি যন্ত্র থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশে আসছে পাকিস্তানের আরও এক জনপ্রিয় ব্যান্ড জুনুন। মে মাসের দু তারিখ তারা রাজধানী ইউনাইটেড কনভেনশন সেন্টারে কনসার্ট করবে। রোববার সংবাদ মাধ্যমে আয়োজকদের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ভয়েস অব জুনুন শিরোনামে কনসার্টটির আয়োজন করেছে অ্যাসেনবাজ। জানানো হয়, বাংলাদেশে আসছে পাকিস্তানের কিংবদন্তি ব্যান্ড জুনুন, যাদের সঙ্গীত উপভোগ করতে এখনই যার যার টিকিট সংগ্রহ করছে। কনসার্টের টিকিট অনলাইনে বিক্রি শুরু হয়েছে। তিন ধাপে টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে। সর্বোচ্চ ভিআইপি আর্লি বার্ড ছয় হাজার নয়শো নিরানব্বই, রেগুলার আর্লি বার্ড তিন হাজার নয়শো নিরানব্বই ও স্টুডেন্ট আর্লি বার্ড এক হাজার নয়শো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছে গেট সেট রকের অফিসিয়াল সাইটে। শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে খেলতে দেশ ছাড়ে বাংলাদেশ ক্রিকেট দল। তবে শিরোপা জয় তো দূরেই থাক, গ্রুপ পর্বে বিদায় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর এক সপ্তাহের ব্যবধানে অবসরের ঘোষণা দিয়েছেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ। দেশের হয়ে দীর্ঘ সময় প্রতিনিধিত্ব করা দুই সিনিয়রের বিদায়টা মাঠ থেকে দেখতে চেয়েছিলেন অনেকে। মেহেদী হাসান মিরাজও তাদের একজন। যে কারণে হতাশা থাকলেও মিরাজ অবশ্য সম্মান জানালেন তাদের সিদ্ধান্তকে। গণমাধ্যম মিরাজ বলেন, খারাপ সময়ে তারা অনেক ম্যাচ জিতিয়েছেন, অবশ্যই এমন ক্রিকেটারদের সবাই মিস করবে। লিজেন্ড ক্রিকেটাররা অবশ্যই মাঠ থেকে বিদায় নিলে ভালো হয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।